Guys, welcome to my blog. অনেকদিন পর ব্লগটা পোস্ট করছি, মানে কি বলবো, আমাদের এরিয়ার দৃশ্যটা দেখাবো আর কি। মানে আমাদের লাগাতার বৃষ্টিতে, লাগাতার বৃষ্টি তো ঠিকই আছে, কিন্তু একদিনে লাগাতার বৃষ্টিতে কি অবস্থা হয় আমাদের এরিয়া, সেটাই আপনাদের দেখাবো।
গানের কথা অনুযায়ী হচ্ছে এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, কিন্তু এখন গানটা পরিবর্তন করতে হবে। এই ছোট্ট ছোট্ট পায়ে কাদা জলে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব। ঠিক আমাদের পৌঁছে গেলাম আমাদের এরিয়াতে। এটাকে কালভার্ট বলা হয়। প্রত্যেক প্রত্যেকবারই বেশি বৃষ্টি হলে যা হয় আর কি, কিন্তু এবারটা মানে এই মরশুমে বলা যায় যে এবার বেশি অতিরিক্ত হয়েছে এবং রাস্তা দিয়ে অবধি জল যাওয়া শুরু করলো আর কি। মানে এটা দুপুরের দৃশ্য আজকেরই। তো যাই হোক, সেই দৃশ্য ভাবলাম তোমাদের দেখাবো। কখনো তো এই ব্লগটা পোস্ট করিনি বা এই মানে এইরকমভাবে, তো ভাবলাম তোমাদের আমাদের এরিয়াতে বৃষ্টি হলে কি অবস্থা হয় সেটা দেখাবো। সেটা আদৌ কি ক্ষেত নাকি সমুদ্র নাকি নদী, এটা কনফিউজড হয়ে যাই আমরা সবাই। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম ওই দিকে, মাছ ধরছিল সবাই মিলে, তো ভাবলাম একটু দেখাবো। আর যাই হোক, তার আগে দেখো কালভার্টের যে অবস্থা কি, মানে বাঁধন হারা জল যেভাবে যাচ্ছে আর কি, মানে কোনো সব দিক মানে ছাড়িয়ে কোনো কিছু বাধা মানে ইয়ে করতে পারছে না। তো যাই হোক, তোমাদের দেখাবো এই যে সিজনে সবচেয়ে মাছ ধরতে সবচেয়ে মজা, খাওয়ার থেকে কিন্তু ধরতে মজা। তো ওই সবাই এখানে মাছ ধরে, তো দেখাবো তোমাদের। ওই মাছের জাল টান দিচ্ছে, বোয়াল উঠবে উঠবে উঠবে, কিন্তু দুঃখের বিষয় কষ্টের ফল কিছু হয়নি, বোয়াল ওঠেনি। আর ছোট ছোট মাছ উঠেছে ঠিক আছে, কিন্তু মোটামুটি ধরেছে মেবি মাছ। আমি যখন গিয়েছিলাম তখন জাবরা ছাড়া আর কিছু ওঠেনি, তো তার জন্য তোমাদের মাছ কি উঠলো সেটা দেখাতে পারিনি। কিন্তু ছোট ছোট মাছ, ট্যাংরা, ছোট ছোট দারকিনা যাকে বলে, এটা উঠেছে। এটা হচ্ছে নদী, <laughs> না ক্ষেত, এটা আমাদেরই ক্ষেত। তো ওই ক্ষেতগুলি একেবারে কি বলবো জলে পরিপূর্ণ, কি মানে একেবারে মনে হচ্ছে যে এটা ক্ষেতে ক্ষেত নাকি অন্য কিছু। যদি কেউ প্রথম দেখে ভাববে না এটা ক্ষেত হতেই পারে না, এটা হয়তো বা জলের কোনো ডোবা বা দিঘি এমন কিছু, কিন্তু আসলে এটা ক্ষেত। যাই হোক, এই যে জলের মানে রাস্তা। যাই হোক, বৃষ্টির পরে আমাদের এরিয়ার দৃশ্য দেখানোর চেষ্টা করলাম।
বৃষ্টির মধ্যে যতটুকু সম্ভব আমি তোলার চেষ্টা করলাম। ভিডিওটা এখানে শেষ করছি, কারণ না হলে মোবাইলের ভিতরে জল গিয়ে মোবাইলের বারোটা বেজে যাবে। তো মোবাইল বারোটা বাজার আগে আমি এখানে এন্ড করছি, ইতি জানছি। তো দেখা হচ্ছে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা।